শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা নিয়ে আপনি কি বলতে চান?
আমাদের আগামী ভবিষ্যৎ হচ্ছে আমাদের শিক্ষার্থীরা। আজ যারা স্কুলে পড়ছে, কলেজে পড়ছে বা ইউনিভার্সিটিতে পড়ছে, তাদেরকে সুস্থ রাখা হচ্ছে প্রকৃত অর্থে আমাদের খুবই প্রয়োজন। নিরাপদ চিকিৎসা চাই সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমরা বিগত সময় দাবি করেছি, আজও দাবি করছি, বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য কার্ড করে দিতে হবে, যেন একটি শিক্ষার্থী অসুস্থ হলে সে তার আশেপাশে যে কমিউনিটি ক্লিনিকগুলো থাকবে, হসপিটালগুলো থাকবে, সেখানে গিয়ে যেন সে বিনা পয়সায় চিকিৎসা করতে পারে। আমাদের আগামী প্রজন্মের কথা যদি আমরা না ভাবি, আগামী প্রজন্মের স্বাস্থ্যের কথা যদি না ভাবি, তাদের সুচিকিৎসার কথা যদি না ভাবি, তাহলে আগামী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। আগামী প্রজন্মকে বাঁচাতে হলে, আগামী প্রজন্মকে সুস্থ রাখতে হলে আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টাকে নতুনভাবে একটি আইন করতে হবে। আইনটি বাস্তবায়ন করতে হবে যে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, ইউনিভার্সিটিগুলোতে যেন অবশ্যই স্বাস্থ্য বীমার আয়ত্তে শিক্ষার্থীদের নিয়ে আসে। তাহলে আগামী প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা সবাই কামনা করতে পারবো এবং আমাদের আগামী ভবিষ্যৎ, আমাদের সন্তান ও ভাই বোন যারা আছেন, তারা সুস্থভাবে বেঁচে থাকতে পারবে এবং সুন্দরভাবে তারা পড়াশোনার মাধ্যমে সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে। বাংলাদেশেও যেন ইউরোপ আমেরিকার মতো প্রতিটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে 3 মাস অন্তর একজন এমবিবিএস চিকিৎসক সরকারিভাবে গিয়ে যেন তাদেরকে বডি চেক আপ অন্তত করে আসে। তাহলে অনেক শিক্ষার্থীরা আছে, তারা অনেক রকম রোগে আক্রান্ত হলেও তাদের পরিবারের কাছে সেটা শেয়ার করে না। এতে তারা দিনের পর দিন বড় বড় রোগে আক্রান্ত হয়। তাই শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে যদি শিক্ষার্থীদের স্বাস্থ্য সেবা দেওয়া হয়, আমি মনে করি এটা দেশের একটি অন্যরকম মডেল তৈরি হবে।
Gono television, গণমানুষের কথা বলে।